আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বিভিন্ন ধরনের পাজামা নিয়ে। এখানে লিলেন প্লাজো থাকবে, এখানে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য কিছু পাজামা থাকবে, এখানে পাজামা আছে, আবার আছে কিছু পকেট পাজামা বা পকেট প্যান্ট আছে। বিভিন্ন ডিজাইনের কালারের প্যান্ট নিয়ে আজকের এই ভিডিওটি ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, তিনটা নাম্বারই কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব।
কালারগুলো দেখেন,
আমরা কিছু রেগুলার ইউজের জন্য প্লাজো দেখাবো প্রথমে, ঠিক আছে?
এগুলোর প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এগুলো আমাদের প্রায় সরি রং করে গ্যারান্টি না, মানে চায়না লিলেন,
প্রত্যেকটা কালার এই যে দেখেন, এই যে দেখেন লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কত চড়া কোমর দেখেছেন, এবং এখানে কিন্তু আপনার কলি দেয়া আছে।
একদম ফ্রি সাইজের।
এই যে দেখেন খুব সুন্দর ফ্যাব্রিক্সগুলো, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেক সব খুলবো না, আমরা এক দুটো একটু খুলে দেখাই।
এই যে দেখেন খুব চড়া, একদম বাসা বাড়িতে রেগুলার ইউজের জন্য, যারা হচ্ছে মিডিয়াম সাইজেরগুলো চান তাদের জন্য
ফ্রি সাইজ, আচ্ছা মেরুন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যখন অনলাইনে অর্ডার দেবে তখন আমরা দিব।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই প্লাজোগুলোর প্রাইস হবে আড়াইশো করে।
প্রাইস হচ্ছে আড়াইশো করে। আচ্ছা বাকিগুলো আমরা খুললাম না, এক মিনিট, প্লাজো বাকি কালার,
পেঁয়াজ কালার দেখাচ্ছি বাকিগুলো আমরা, ঠিক আছে? এই যে দেখেন, যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন।
বাসন্তী কালার, এগুলো কিন্তু সবই নর্মাল প্লাজো।
আমরা যাতে ভিডিওটা তাড়াতাড়ি কভার হয়ে যায় সেই জন্য কিন্তু আমরা উপর থেকে দেখাচ্ছি।
সবুজ কালার,
আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন, এগুলো কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
অরিজিনাল চায়না কফি।
ওকে, এই যে দেখেন, আচ্ছা পঁচিশটার মতো কালার হবে।
আমাদের প্রায় পঁচিশটা কালার পাবে।
এই যে দেখেন sky blue, black, black তো সবারই লাগে।
black, এক মিনিট একটু উপর, এটা যে white colour, একদম নিজস্ব প্রোডাকশনে, যার কারণে আপনার কালার অনেক।
এটা হচ্ছে white colour, navy blue colour, biscuit colour, ঠিক আছে? এই যে দেখেন paste colour, olive, এটাও অলিভ, এটা দেখেন, এই যে দেখেন অনেকগুলো কালার।
paste, olive, পিঙ্ক, একদম পঁচিশটা কালার।
আর এটার সাইজটা দেখেছেন আপনারা,
আর একদমই সাইজটা কিন্তু ফ্রি সাইজ। তারপর আমরা আরেকটা দেখাই দিতেছি।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
প্রাইস হচ্ছে আড়াইশো করে। এটা নর্মাল প্লাজো,
ওকে, আচ্ছা এখন দেখাবে স্কার্ট প্লাজো, ঠিক আছে? এই যে দেখেন স্কার্ট প্লাজোটা দেখেছেন, অনেক ঘের।
অনেক ঘের,
একটু ধরেন কোমরটা আপু, এই যে দেখেন আমরা ঘেরটা একটু দেখাই, প্রচুর ঘের, এই যে দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা এভাবে কলি দেয়া থাকছে।
প্রত্যেকটারই কিন্তু কলি দেওয়া আছে। এটার মধ্যেও কিন্তু পঁচিশটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন কালার দেখেন কি সোভার, দেখেছেন লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না লিলেন।
আমাদের জাস্ট কালার স্ক্রিনশট দিলেই সবগুলা কালার খুবই সুন্দর, কিন্তু এটা কোনো গরম হবে না।
আচ্ছা চায়না লিলেন, আচ্ছা কালারেরও কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে?
এখন এটা
এই যে কালার, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
রানী গোলাপি, বিস্কিট, পার্পেল, একদম অরিজিনালি চায়না লিলেন, কোনো ভুসকা টুসকা বা কিছু উঠবে না।
দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পিঙ্ক কালার, সেদ্ধ জলপাই, এটা হচ্ছে কাঁচা জলপাই, স্কাই, এই যে দেখেন ইয়েলো কুসুম,
জলপাই, পেঁয়াজ, জি আকাশি। আমাদের পঁচিশটা কালার অ্যাভেলেবেল আছে। কুসুম কালার, বাঙ্গি, ব্ল্যাক,
ব্ল্যাক, ওকে, Orange colour, ash colour, সুন্দর একটা পিঙ্ক পার্পেল, ঠিক আছে, এবং at least red colour.
রানী গোলাপি, পার্পেল, অনেক কালার আমাদের। আর হচ্ছে red colour, খুব সুন্দর সুন্দর সব।
Okay, এই যে দেখেন সবগুলো কালার একসাথে দেখাচ্ছি।
প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আর এটার প্রাইস হবে সাড়ে তিনশো টাকা।
প্যান্ট দেখাবো,
আচ্ছা, এগুলো দেখাবো, প্যান্ট পাজামা দেখাবো, ঠিক আছে, সালোয়ার কামি কামিজের সাথে পরার জন্য।
পাজামা। এগুলোর বিভিন্ন বিভিন্ন কালার,
এই যে দেখেন লেস দিয়ে আপনার সুন্দর করে এভাবে কাজ করা, লেস দিয়ে, ঠিক আছে।
কটনের, একদম ফুললি কটন। প্রত্যেকটারই অনেকগুলো কালার আছে,
আচ্ছা, এটার কালার আছে,
একদম পিওরলি কটনের কিন্তু এগুলো। আচ্ছা,
এটা দেখেন, দেখেছেন কালার।
প্রত্যেকটা। আর এগুলো কিন্তু আসলে মূলত ইয়ে উপরেরটা সেমই থাকে, জাস্ট এই যে নিচের ডিজাইনগুলো চেঞ্জ হয়।
আচ্ছা, জাস্ট এখানে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে।
আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই।
আমরা পাগুলো দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এটা সুন্দর একটা গোল্ডেন কালার।
এই প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হয়।
এই দেখেন এটার আবার হচ্ছে এরকম embroidery work করা।
Purple colour, প্রাইস সেম, অনলি তিনশো টাকা।
এই যে দেখেন তিনশো টাকা, ঠিক আছে, ওকে।
যার যেটা লাগবে শুধু কালারগুলো মেনশন করলেই হবে। এই যে প্রত্যেকটা জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়।
এই যে দেখেন ডিজাইনটা চেঞ্জ হবে, বিস্কিট কালার, গোল্ডেন colour, এই যে পেঁয়াজ কালার, পিচ কালার।
বিস্কিট কালার, এই অনেকগুলো কালার আছে। জাস্ট একটু কালারগুলো শো করলে তখন আমরা
এই যে দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস কেমন থাকছে?
প্রাইস হচ্ছে তিনশো করে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে তিনশো করে, ঠিক আছে।
সেম জিনিসই জাস্ট আমরা একটা এই যে প্রত্যেকটারই শুধু এই যে ডিজাইনগুলো, এই যে এখানে ডিজাইনগুলো,
আচ্ছা, আরও কিছু আছে, এই যে দেখেন। তো ভিউয়ার্স মাত্র তিনশো করে পাচ্ছেন কিন্তু এগুলো আপনারা। এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালার কালেকশন। এই যে দেখেন
এগুলো যে কোনো ওয়ান পিস টু পিস ড্রেসের সাথে কিন্তু পরতে পারবে।
যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারেন, দামি ড্রেসের সাথেও পরতে পারবেন। এই দেখেন পাজামা, ওকে।
প্রাইস হচ্ছে অনলি তিনশো। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিন্তু নিতে পারবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো করে। এই যে দেখেন কালার, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে অলিভ।
হোয়াইট, অলিভ যেটা পকেট
আচ্ছা, আমরা কিছু পকেট প্যান্ট দেখাবো বা পকেট পাজামা দেখাবো।
প্যান্ট দেখাবো, বিভিন্ন কুর্তি বা জামা সালোয়ারের সাথে পরতে পারবে।
এই যে দেখেন,
প্যান্ট একদম ফ্রি সাইজ কোমরটা,
এই যে দেখেন,
এই যে দুই পাশেই কিন্তু পকেট দেওয়া।
আচ্ছা দুই পাশেই পকেট দেয়া আছে, ঠিক আছে।
এটারও কিন্তু খুব সুন্দর, এটারও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই পাশেই পকেট দেয়া আছে, সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে।
পিঙ্ক কালার,
প্যান্ট পাজামা, প্যান্ট কাটিংয়ে পকেট সহকারে, এগুলোর প্রাইস হবে তিনশো করে, ঠিক আছে।
এই যে বিস্কিট কালার, এটারও সেম প্রাইস তিনশো টাকা। মেরুন কালার,
এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার।
এটার মধ্যে কিন্তু আবার হোয়াইট এবং ব্ল্যাকও পাবে,
আচ্ছা, এটার মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটও হবে।
হোয়াইটও পাবে।
এটার প্রাইস ছিল তিনশো টাকা।
তিনশো।
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ।